শুধু ওনাদের দোষ দিয়ে কি লাভ? একদল খাইছে আরেকদল খাওয়ার জন্য রেডি হয়ে আছে।
সে আল্লামা মিজানুর রহমান আজহারীর মাহফিলে লক্ষ মানুষের স্রোত দেখে অন্যান্য দলের মাথা ঘোল হয়ে গেছে, পাগলের মতন বকতেছে, পাগল। কথা বলেন না কেন? কথা বলেন না কেন? এই যে রুহুল কবির রিজভী ইনি বলেছে, কি বলছে? জামাত শিবিরকে রক কাটা শয়তান, দোয়া করবেন বেঁচে যেন থাকে। এই শয়তান চাইছিল আল্লামা সাইদি হত্যা করতে পারলেই ফিনিশ, ঠিক কিনা? আজকে তাকাও, শয়তান শয়তান কিন্তু দেখতেছে ভারত বসে বসে, আর খালি ওর কলজা খালি ফাটিয়ে যাচ্ছে। আহারে আজহারি ওয়াজ করতেছে, 40, 30, 20, 25 লক্ষ মানুষ দেখতেছে আর খালি ফাটিচ্ছে, ঠিক না? মমতা যাবার না কাল ফাটতে যায়, ও বুকটা ফাটতে যায়। বন্ধু যখন বউলইয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ করে হাঁটতে যায়, ফাটতে যায়, ও বুকটা ফাটতে যায়। এখন হাসিনা বুবুর খালি ফাটিচ্ছে, দেখিচ্ছে আর ফাটিচ্ছে। তবে আজকের এই দৃশ্যগুলো দেখে সবচেয়ে বড় বেশি মনে পড়ে যে লোকটার কথা, সেটা হলো আল্লামা সাইদি, ঠিক কিনা? সাইদি সাহেব, দেখেন সাইদি সাহেবের কতগুলো কথা বারবার মিলে যাচ্ছে। সাইদি সাহেব বলেছিল, সাইদিকে যখন রাজাকার বলেছিল, মৌলবাদী বলেছিল, সে সময় সাইদি সাহেব বলেছিল আমাদেরকে মৌলবাদী বলো, মৌলবাদী মানে যারা থাকে মূলে, আমরা আছি মূলে, তোমরা আছো আগায়, এমন জোরে আমরা ঝাঁকি দিব মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বা। 13 বছর আগে বলেছিল এই কথাটা। কোথায় গেছে? মামু বাড়ি দিল্লিতে গেছে। তিনি বলেছিলেন সময় আসবে এমন, পালানোর জন্য ইঁদুরের গর্ত পর্যন্ত খুঁজে পাবা না, ঠিক না বেঠিক? আবার ভারত থেকে পালানোর জন্য সেই প্লেনে উঠছিল, আবার প্লেন থেকে নেমে আসতে বাধ্য করছে, কারণ যেখানে যাইতে চাইছিল ওরা বলছে not allow, চলবে না, চলবে। স্বামীর বাড়ি গেছো, স্বামীর বাড়িতে থাকো, অন্যদিকে তাকানোর সুযোগ নেই। তবে আমরা তোমাকে স্বামীর বাড়িতে থাকতে দিব না। তোমরা 50 বছর পর জামাত ইসলামের লিডারদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে মেরেছো, 50 বছর পর যদি তোমরা বিচার করতে পারো, তুমি স্বৈরাচার হাসিনার বিচার 100 বছর পরে হলেও বাংলার জমিনের মুসলমানরা করবে। কথা বলেন না কেন? বাঁচানোর কোনো সুযোগ। আল্লামা সাইদির ফাঁসি রায় দিয়ে কলার ঝুলাতো আর বলতো আমি রায় দিয়েছি, কালাচান মানিক, ঠিক কিনা? হ্যাঁ, কলার পাতার মধ্যে শুয়ে থাকছে, খালি থাকে নাই, আর বেল তাল যাতে সব ছুটে ফাটাইছে। মারহাবা বলেন, আরো জোরে মারহাবা বলেন। হাসিনার বিচার এই বাংলার জমিনে আমরা দেখতে চাই, আমরা দেখতে চাই। ওকে আমরা প্লেনে করে আনবো, তবে সিটে নয়, নিচে ঝুলে ঝুলে আনবো।
100 বছর পরে হলেও আর বিচার হবে। মরে যদি যায় ওর কব্বর উপরে যা পিটন শুরু করো, তাও আর মাপ নেই। কথা বলে ঠিক কিনা? হ্যাঁ, দিনের বেলা কান্না করতো, রাতের বেলা মানুষ মারার কৌশল ফন্দি করত। 6 বছরের বাচ্চাকে পর্যন্ত সেই আপনার হেলিকপ্টারের উপর থেকে গুলি করে মারছে। 70-80 বছরের মুরব্বী বাবাদেরকে সে হত্যা করেছে, ছাত্রদেরকে সে গুলি করেছে, পাখির মতো মেরেছে। এদের বিচার হওয়ার দরকার আছে না নেই? কথা বলেন আছে না নাই? সম্মানিত ভাইরা, এদের বিচার হওয়ার দরকার আছে। ওরা আবার হুমকি দেয়, হ্যাঁ, আবার আসিব ফিরে, আবার আসিব ফিরে ভয়ঙ্কর রূপে। আসো, এত বড় তুমি বাহাদুর, 45 মিনিট সময় পাইছিল, কয় মিনিট? বড় বড় মাছ রান্না করছিল, হ্যাঁ, খাওয়ার সুযোগ নাই। আল্লাহ বলছে তু ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়ের। আল্লামা মিজানুর রহমান আজহারীকে বাংলার জমিন থেকে তুমি তাড়িয়ে দিয়েছিলে। সেই সময় আল্লামা লুৎফর রহমান বলেছিল, তোমরা আমার মিজানকে তাড়িয়ে দিয়েছো বাংলাদেশ থেকে, মিজান ফিরবে, মিজান আসবে বীরের বেশে। আসছে কিনা? আজকে সে আল্লামা মিজানুর রহমান আজহারীর মাহফিলে লক্ষ মানুষের স্রোত দেখে অন্যান্য দলের মাথা ঘোল হয়ে গেছে, পাগলের মতন বকতেছে, পাগল। কথা বলেন না কেন? কথা বলেন না কেন? এই যে রুহুল কবির রিজভী ইনি বলেছে, কি বলছে? জামাত শিবিরকে রক কাটা শয়তান। কথা বলেন না কেন? বাংলাদেশে একটাই দল কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে, সেই দলটার নাম বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। কারণ বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ইসলাম কায়েম করার জন্য, দিন কায়েম করার জন্য ওরা অসংখ্য ভাইকে পঙ্গুত্ব বরণ করেছে, অসংখ্য ভাইকে ওরা হত্যা করেছে, তবুও তারা ইসলাম থেকে এক চুল পরিমাণ পিছপা হয় নাই। কারণ তারা জানে ইসলামের পক্ষে জীবন দিতে পারলে, শহীদ হতে পারলে সেই জীবনটা হচ্ছে জান্নাতি জীবন। আল্লাহ আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতান বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ পাক বলছে, মানুষ শোনো, দিন কায়েমের জন্য, ইসলাম কায়েমের জন্য যদি কোনো মানুষ রক্ত দেয়, জীবন দেয়, তোমরা তাদেরকে মৃত্যু বলো না, ওদের মৃত্যু বলো না, ওরা মৃত্যু নয়, তোমরা জানো না আমি আল্লাহর কাছে ওরা জীবিত, অন্য জায়গায় আসছে। যারা ইসলাম কায়েমের জন্য, দিন কায়েমের জন্য রক্ত ঝরায়, জীবন দেয়, আমি আল্লাহ ওদেরকে রেজেক দেই, খাবার দেই। আল্লাহু আকবার। আমরা সেই মুসলিম, আমরা সেই সৈনিক, আমরা সেই শাহজালালের উত্তরসূরি, আমরা কোনো গৌর গোবিন্দকে ভয় পাই না ইনশাআল্লাহ। আল্লাহর জমিনে একবার কোরআনের আইন কায়েম হবেই হবে ইনশাআল্লাহ।
রিজিকের মালিককে আওয়াজ দিয়ে বলেন, রিজিকের মালিককে। মা বোনেরা আছে না চলে গেছে? আছে। মা বোনেরা ওয়াজ হবে আজ, ফাটাফাটি ওয়াজ হবে আজ, ফাটাফাটি ওয়াজ হবে, কোনো যাওয়া যাওয়াই নেই। ভাই ক্যামেরা ঠিক আছে তো? ঠিক আছে না? তাহলে এই কুড়িগ্রামের মা বোনের ভাইরাল করে দিন ইনশাল্লাহ। মারহাবা কর, আর জোরে মারহাবা কর। একজন ভাই একটু হাত তোলেন তো, হুজুর আমি মরবো না? সবাই একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর? সবাই একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর? প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধামে পড়ে রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত মাতা পিতা তারা সুত, সকলে হবে আমার পর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর? দেহ তোমার চর্ম চর গলে পচে যাবে, শিরা উপশিরাগুলো ছিন্ন ভিন্ন হবে, মন্ডু মেরুদণ্ড সবই হবে খণ্ড খণ্ড, মন্ডু মেরুদণ্ড সবই হবে খণ্ড খণ্ড, পরে রবে মাটির উপর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর? লিল্লাহি তাকবীর। আমরা মরে যাব, আমাদেরকে মৃত্যুর জন্য প্রস্তুত থাকতে হবে, কথা বলো ঠিক কিনা? অন্ধকার কবর বড় কঠিন যুগ ভাইজান গো, কি দিয়ে তুমি আমাকে বোঝাবো, আমি তোমাকে বুঝাবো? একটু মনোযোগ দিয়ে আমার কথাগুলো শুনে একটু ধৈর্য ধারণ করেন।